পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের যিনি রক্ষক ছিলেন তিনি এখন ভক্ষক হয়ে দাঁড়িয়েছেন। তিনি মহিলাদের ধরে ধরে ভক্ষণ করছেন। আজ সোমবার কাঁথি তিন নম্বর ব্লক প্রশাসনের কাছে বিজেপির মহিলা সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন কাঁথির বিধায়ক সুমিতা সিনহা। তিনি বলেন, এই ব্লক মহিলারা সুরক্ষিত নয়। আমরা যারা মায়েরা এখানে বসে জমায়েত হয়েছে নিজের পরিবার এবং নিজেদের সুরক্ষিত রাখার দাবি জানানোর জন্য। মহিলা পঞ্চায়েত প্রধান যেখানে সুরক্ষিত নয়, সাধারণ মহিলা কিভাবে সুরক্ষিত থাকবে? আপনারা ভেবে দেখুন, আপনাদের বাড়িতে মেয়েরা বড় হচ্ছে, গৃহবধূ আছে, তাদের সম্ভ্রম কিভাবে রক্ষা হবে?
ব্যানার্জি তিনি মহিলাদের দেড় হাজার টাকা দিচ্ছেন যেমন, তিনি পুরো উসুল করে নিচ্ছেন, কোনো মহিলার নিরাপত্তা নেই। তিনি দেড় হাজার টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম কিনছেন। এইটা আমাদের মা বোনেরা কবে বুঝবে বুঝতে পারছি না। কেননা নিজেরা আগে যদি আমরা সচেতন না হই, আমার এই কথাটাই হয়তো আবার ঘুরিয়ে আনবে যে নিজেরা সচেতন হয়, সুমিতা সিনহা বলেছে, কিন্তু নিজেদের সচেতন হতে বলছি, কারণ যে মমতা ব্যানার্জি বলে রাত্রি আটটার পরে ঘর থেকে বেরাবেন না, তিনি তো এমনিতেই মেয়েদের একদম কুক্ষিগত করে দিচ্ছেন, পণ্য হিসেবে ব্যবহার করার জন্য তৈরি করে দিচ্ছেন।
শাসক দলের প্রধান তিনি বলছেন যে আমি নিরাপদ নয়, তাহলে সেই জায়গায় রাজ্যের আইন ব্যবস্থা নিয়ে একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে না?
একশো বার একশো বার। এবং আপনারাও বুঝতে পারছেন সব জায়গা থেকে রাজ্যের নিরাপত্তা প্রত্যেকটি জায়গায় কত কত বলবো আপনাদের, সেই অভয়া থেকে কামদুনি থেকে প্রত্যেকটি জায়গা থেকে পার্ক স্ট্রিট থেকে। আর মহিলার তো এখন দাম ধরে মহিলাদের সম্ভ্রমহানি করা হচ্ছে, আমাদের বলতেও মহিলা হিসেবে লজ্জা করে, দাম ধরে দেওয়া হচ্ছে, তোর এতটা সম্ভ্রমহানি হয়েছে, তোর জন্য তিরিশ হাজার, তোর জন্য পঞ্চাশ হাজার, এতটা করে দাম ধরে দেওয়া হচ্ছে। এরপরে এই সরকারকে যিনি কিনা নিজেকে বাংলার মেয়ে বলতে সবচেয়ে ভালোবাসেন, তিনিই একমাত্র বাংলার মেয়ে, আমরা তো কেউ নেই, আমরা সব পণ্য তার কাছে।
অভয় হাঁসখালি অভয় হয়েছে, হাঁসখালিতে কলেজ হয়েছে, বিভিন্ন জায়গায় দেখলেন, সেই জায়গায় যে মহিলা আজকে কমপ্লেন করতো তাকে দেওয়া হচ্ছে না হয়তো, আপনারা সেটা কিভাবে দেখছেন? মহিলা
এখানে সমান অবস্থা, মহিলাদের কমপ্লেন করতে এই ভদ্রমহিলা এখনো কমপ্লেন করতে পারেননি পুলিশের কাছে, অথচ যেহেতু তিনি তৃণমূলেরই প্রধান, তাকে এমনভাবে নিশ্চয়ই কিছু করা হয়েছে, যেটা অবশ্য আমি কোট আনকোট বলছি, যে তাকে নিশ্চয়ই কিছু বলা হয়েছে যে যে কারণে তিনি এখনো পুলিশের কাছ অব্দি আসতে পারেননি। নিশ্চয়ই তার জীবন সংশয় হোক কিংবা তিনিও বিক্রি হয়ে যান, আমি এর সম্বন্ধে সঠিক জানি না, কিন্তু তবুও আমি এই কথাটা বলছি, এটা হতে পারে
লোকাল থানাতে তিনি অভিযোগ করলেন না, লোকাল থানায় গেলেন না, এসপি অফিসে চলে যেতে হলো, তাহলে লোকাল কোনো প্রশাসনিক চাপ ছিল বলে মনে করছেন না?
অবশ্যই আছে। এবং এসপি অফিস, এসপি পুরো মেদিনীপুরে রীতিমতো পুলিশ রীতিমতো ক্যাডারদের কাজ করছেন, এবং এই ক্যাডারদের হাত থেকে বাঁচার জন্য মেয়েরা সত্যি কথা, মেয়েরা এই ক্যাডারদের হাত থেকে, পুলিশ নামক ক্যাডারদের হাত থেকেও আজকে বাঁচার জন্য এই পদ্ধতি অবলম্বন করেছে যে না বাবা, যা হচ্ছে আমার হয়ে যাক, আমি তো দেড় হাজার টাকা পাচ্ছি, আমি ঘরে বসে।
ডেপুটেশন দিলেন, বিডিও আধিকারিক কি বললেন?
বিডিও আধিকারিক আশ্বস্ত করলেন, তার তো বলার কিছু নেই, তিনিও তো সেই দলেরই, তাকে করে খেতে হবে, তার একটা পিছু টান থাকে, তারও সংসার আছে। সুতরাং তিনি আশ্বস্ত করলেন, যতটা করা সম্ভব তিনি করলেন। আমরা জানি হয়তো কোনো কাজ হবে না, তবু তিনি আশ্বস্ত করেছেন, আমরা এতেই সুখী। মানুষকে গিয়ে অন্তত দুটো কথা বলতে পারবো, আর কিছুই না।